হ্যালো, চলে এলাম বৌভাতের Vlog নিয়ে গাইস। তো সকাল সকাল তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঘুম থেকে উঠে না একটা নতুন আইটেমের কথা আমরা জানতে পারলাম, মানে যেটা আজকের বৌভাতের আইটেম হবে, এটা নাকি হবে সাউ চিংড়ি। তো আমি কোনোদিন খাইনি, আজকে টেস্ট করেই তোমাদেরকে রিভিউটা দেবো। ঘুম থেকে উঠেই মনে পড়ে গেল গাইস, হায় হায় আমি যে বৌভাতে শাড়িটা পরবো তার ব্লাউজটাই তো সেলাই করা হয়নি, তাই কি আর করবো, চটপট বসে গেলাম সেলাই করতে। এখানে রাখি সাজবে না বলছিল বলে ওর বড়কে কোলে করে নিয়ে যাচ্ছিল, আর এখানে ফাইনালি ফেলেও দিয়েছে। তো এই ভয়েসটা তোমরা শোনো গাইস।
হাটের কি অবস্থা গাইস, একজন এখানে উঠে পালিয়ে যাচ্ছে, তাকে আর দেখানো যাবে না। এখানে আমরা রেডি হবো এবার।
জানি না কেন আমাকে এত মোটা লাগছিল। আর এখানে না সবার সাজা কমপ্লিট হয়ে গেছিলো, শুধু আমার বাদে, মানে এতটাই ল্যাদ খাচ্ছিলাম আমি। তো সাজতে সাজতে জানতে পারি আমাদের প্রিয় জামাইবাবু আমাদের সবার জন্য জীবন ঠান্ডা পাঠিয়ে দিয়েছে। আর এখানে পেছনে আমার হেয়ার করে দিচ্ছিল, আর আমি এখানে বসে বসে জীবন ঠান্ডা খাচ্ছিলাম। ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও গাইস। আর একে দেখো সবসময় ফোনে বিজি, যেন বিশাল বিজনেসম্যান। আর রাখিদের নতুন বাড়িতে এসে দেখি ওকে সাজানো অলমোস্ট কমপ্লিট, শুধু হেয়ারটাই বাকি ছিল।
ও আচ্ছা, সবগুলো তার কাছে? হাটটা হেভি সাজিয়েছে। ও এখানে বসবে না, এখানে লাইট ফাইটও দিয়েছে, এই যে দেখ। ও এখানে ছবি কি হলো, কি হয়েছে? আমার চোখে একটু বেশি হয়ে গেছে।
কিছুক্ষণ বসার পর রাখির সাজাও কমপ্লিট হয়ে গেছিলো, আর ওকে খুব মিষ্টি লাগছিল গাইস। তোমরাই কমেন্ট করে জানিও ওকে কেমন লাগছে। আর এখানে মেন পার্ট হচ্ছে ওর সবার কাছ থেকে গিফট নেওয়া। আমিও আমার বিয়ে কবে হবে সবার কাছ থেকে গিফট পাবো গাইস। কিছুক্ষণ পরে পার্লারের দিদিটা এসে ওকে ওড়নাও পরিয়ে দিয়ে গেল, আর ওড়নাটা পরতে ওকে আগের থেকেও বেশি ভালো লাগছিল। আর এখানে লোকের ভিড় পরপর বেড়েই চলেছিল।
কি সুন্দর লাগছে রে ভাই একে, কি সুন্দর লাগছে না, অনেক সুন্দর লাগছে না রুমাল।
রাখি ক্যামেরায় পোজ দিয়ে ছবি তুলছিল, তাই আমি আর বাদ যাই কেন, তাই আমিও নিজের ক্যামেরাটা অন করে একটু ঢং করছিলাম। এত গিফট পড়ে থাকতে থাকতে রাখির আমার গিফটের উপরই নজর গেছে, তাই ও সবার সামনেই আমারটা আনবক্সিং করছে। আনবক্সিং করার পর ওর রিয়াকশন কিছুটা এরকম ছিল গাইস।
একদিন আগে বিদায় নিয়ে নিল রাখি। আরে
बहुत तेज हो रहा है।
রাখির চোখের আইল্যাশটা বারবার খুলে যাচ্ছিল বলে আমরা নিজেদের আইল্যাশের চিট নিয়েই ওকে ভালো করে আইল্যাশটা চিটিয়ে দিয়েছিলাম। দেন আমরা চলে গেলাম মেন কোর্সে, মানে একটু খাওয়া দাওয়া করতে। আর এখানেই ছিল সব থেকে মজার ব্যাপার, তো সেগুলো না হয় তোমাদের সাথে নাই শেয়ার করলাম, না হলে ভিডিওটা অনেক ফানিও হয়ে যাবে আর অনেক বড়ও হয়ে যাবে। অ্যান্ড তোমাদের আগেই বলে দিই, আমরা কিন্তু সাদা ভাত নিয়ে নিই, অনলি ফ্রাইড রাইস আর চিলি ফিশ দিয়েই কাজ চালিয়ে নিয়েছিলাম, মানে বাদ বাকি নিয়েছিলাম, মাছ টাছ কিছুই নিইনি। আর হ্যাঁ, সাউথ চিংড়িটা কিন্তু বেশ ভালো খেতে ছিল। আর এখানে জামাইবাবুর কয়েকজন বন্ধু মিলে এই গিফটটা করেছিল, তাই ওরা চাইছিল যে সবার সামনে গিফটটা আনবক্সিং করা হোক। আমরা ভেবেছিলাম হয়তো ফানি কিছু দিয়েছে, তাই আমি ভিডিও নিয়ে বসে গেছিলাম, বাট লাস্টে কিন্তু সেরকম কিছুই হয়নি গাইস।
কি আছে ভাই?
আমার ভাবনার উল্টো কিছু বের হওয়ার পর এখানে গাইস আমার ভয়েসটা জাস্ট শোনো।
হ্যাঁ, আমি ভাবলাম
2,000 years later.
শেষ ভাই, সব শেষ, এনজয়, সব এনজয়, সব শেষ, খতম, ঘর চলো। আমাদের বৌদি এই যে এখানে দাঁড়িয়েছে, বৌদি মহাশয় মহাশয়া। আরে এই নতুন বৌদি দেখেছিস সিঁদুরটা কেমন? ও ঠিক আছে, আমরা আসছি আর কি। হ্যাঁ, ব্লগের শেষ দেখা, তুই বাই করে দে, তোর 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 উদ্দেশ্যে Vlog, বাই কর। Bye bye.